এইটা আমাদের বিমের সেকশন। আমরা সাইডে গেলে অনেক সময় দেখি আমাদের বিমের যে রড বাঁধে, রড বাঁধাগুলো ঠিকাদার হিসাবে কিন্তু আসলে সঠিকভাবে তারা বাঁধতে পারে না। তো সেই বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করবো ইনশাল্লাহ, আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন। তো এইখানে দেখেন আপনারা, এটা আমাদের কলমের সাপোর্ট জোন এবং এটা হচ্ছে আমাদের মিডল জোন এবং এটা আমাদের কলমের সাপোর্ট জোন, ঠিক আছে? তো ল্যাপিংয়ের ক্ষেত্রে যেই ভুলটা এখানে করে ঠিকাদার সাহেবরা না জানার কারণে তাদের ইচ্ছা মতো কিন্তু তারা এখানে ল্যাপিং ইউজ করে, ঠিক আছে? তো আমরা আপনাদেরকে এই জিনিসগুলো দেখাই যে আমাদের যে কোথায় ল্যাপিংগুলো আমাদের ব্যবহার করবে সেই জিনিসটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো এখানে আমাদের দেখেন যে নিচে এখানে কিছু রড আছে এবং উপরে কিছু এখানে রড আছে। তো আমাদের এই বিমের যে অংশটা আছে এই অংশের মধ্যে আমাদের টু টু যে অংশটা আছে এখানে আমাদের টেনশন জোন হচ্ছে কি আপনার নিচে, ঠিক আছে? এবং কলমের সাপোর্টে আমাদের টেনশন জোন হচ্ছে গিয়ে উপরে। আপনারা দেখেন উপরে কিন্তু আমাদের কলমের টেনশন জোন। তো টেনশন জোনে কিন্তু আমাদের কোনো ল্যাপিং এখানে দেওয়া যাবে না। আমরা নিচে যে এই মেন রোডগুলো আমরা এখানে ইউজ করি, তো ওগুলার ল্যাপিং কিন্তু অধিকাংশ সময় দেখি যে তারা অনেক ঠিকাদার এখানে মাঝখানে কিন্তু তারা ল্যাপিংটা ইউজ করে। তো নিচের রডে কিন্তু আমাদের মাঝখানে কিন্তু টেনশন জোনে কিন্তু আমরা ল্যাপিং ব্যবহার করতে পারবো না, আমাদের কম্প্রেসিভ জোনে কিন্তু আমাদের এখানে ল্যাপিংটা ইউজ করতে হবে। এবং যখন আমরা কলমের সাপোর্টে আসবো, কলমের সাপোর্টে আমাদের উপরে যে রডগুলো আমরা এখানে ইউজ করি সেগুলো কিন্তু এখানে কলমের সাপোর্টে কিন্তু উপরের রডে কিন্তু এখানে ল্যাপিংগুলো কিন্তু কলমের সাপোর্টে আমরা এখানে দিতে পারবো না, এগুলো কিন্তু আমাদের এখানে মাঝখানে ব্যবহার করতে হবে, ঠিক আছে? তো এই জিনিসটাই কিন্তু অধিকাংশ ঠিকাদার, অনেক ঠিকাদারই বাংলাদেশে যারা কাজ করেন অনেকে এই বিষয়গুলো জানেন না। তো না জানার কারণে কিন্তু এই ভুলভাল কাজগুলো এখানে হইতেছে। এবং বাড়ির মালিকরা কি করে, যখন সম্পূর্ণ কাজ হয়ে যায়, সেন্টারিং হওয়ার পরে কিন্তু আমাদেরকে তারা কল করে, তখন আমরা গিয়ে কিন্তু এই ভুলগুলো দেখতে পাই এবং ওইগুলো কিন্তু ওই মুহূর্তে আসলে সংশোধনের কোনো সম্ভাবনা থাকে না, ঠিক আছে? তো অবশ্যই আমাদের এই বিষয়গুলো আগে জেনে তারপরে এখানে কাজ করতে হবে। আমাদের টেনশন জোনে কোনো ল্যাপিং এখানে দেওয়া যাবে না। আপনারা দেখেন নিচের রডগুলোতে এখানে মাঝখানে আমাদের টেনশন জোন ক্রিয়েট হয়, এখানে মাঝখানে আমাদের কোনো ল্যাপিং দেওয়া যাবে না, এখানে ল্যাপিং দিতে হবে আমাদের সাইডে, ঠিক আছে? আর কম্প্রেসিভ জোন আপনারা দেখেন যে কলমের উপরে কলমের সাপোর্টে আমাদের টেনশন জোন হচ্ছে গিয়ে কলমের উপর যে রডগুলো আছে ওইখানে আমাদের টেনশন ক্রিয়েট হয়। তো সেক্ষেত্রে আমাদের উপরের রডের ল্যাপিং কিন্তু কলমের সাপোর্টে দেওয়া যাবে না, অবশ্যই এখানে মাঝখানে ব্যবহার করতে হবে। এটাই কিন্তু প্রপার নিয়ম, এভাবেই কিন্তু এখানে কাজটা করতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা জিনিসগুলো দেখি, বিশেষ করে গ্রামে কাজ করতে গেলে আমরা জিনিসগুলো দেখি, সেটা হচ্ছে গিয়ে আমাদের যে স্টিরাপগুলো আমরা এখানে ব্যবহার করি, স্টিরাপগুলো কিন্তু আপনারা দেখেন যে কলমের সাপোর্টে এখানে দেখেন 4 ইঞ্চি সেন্টার টু সেন্টার দেওয়া আছে এবং মিডল জোনে কিন্তু এখানে 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার দেওয়া আছে। তো এইটা কিন্তু ঠিকাদার সাহেবরা কী করে, এভারেজে তারা কিন্তু এখানে 6 ইঞ্চি কিংবা 8 ইঞ্চি সেন্টার টু সেন্টার কিন্তু তারা কিন্তু এই কাজগুলো এখানে করে। এটা আসলে আমাদের সঠিক নিয়ম না। অবশ্যই আমাদের ডিজাইন অনুযায়ী কিন্তু আমাদের এখানে কাজগুলো করতে হবে, অন্যথায় কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হব। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ।